আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, আমাদের ফ্যামিলিরা সবাই কীরকম, আমাদের বাবার বাড়ির ফ্যামিলির কথা জানতে পারবেন। তাহলে দেখেন, আর আমি বলতে থাকি আপনাদের আপনাদের কাছে বলতে এসেছি যে জানুক সবাই। আর আমার হাজব্যান্ডকে আমি সবসময় বলি এত বাজার আইনো না, না সে শুনবে না, সে বাজার আনবে, তার কোন বাজার কি নাই নাই না সে দেখে দেখে সব বাজারে আনবে। বলি যে না, যখন যেটা প্রয়োজন হবে আমি বলবো আনবা, না সে শুনবেই না, সে বাজার আনবে। এখন আসল কথা বলি, আমার যে ফুপা মিন্টু ফুপা আর শেপালি ফুপু, এরা কোন ধরনের মানুষ আজকে এই ভিডিওতে আমি বলবো। এবং আমার মণি ফুপা কীরকম, হুসনি ফুপা কীরকম, এদের কথা বলবো, রিমা ফুপু কীরকম, সব কিছুই বলবো এই ভিডিওর মধ্যে। আর আমার আব্বা কীভাবে মারা গেছে এটাও আমি বলবো। এখন বলতাছি আমার মিন্টু ফুপার কথা। মিন্টু ফুপা কত বড় হারামি, যে এত বড় হারামি না হইলে কিন্তু এই সমস্ত কথা কখনো বলে না। বলস অন্য কথা বল, সমস্যা নাই। আমাদের বলে আমাদের বাড়ি দাদার যে বাড়িটা ভিটা বাড়ি, সেই বাড়িটার ওইখান থেকে কিন্তু আমাদের এক ডিসিমলও জায়গা দেয় নাই। মিন্টু ফুয়াকে দায়িত্ব দিয়েছিল যে সবাইকে সমান ভাগে ভাগ করে দেয়। সেই মিন্টু ফুপা আমাদের এমন ঠকান ঠকাচ্ছে, এক ডিসিমল তো জায়গা দেয় নাই। ঠিক আমাদের বাড়িতে কিছু লোক এসেছিল, তখন বলে জিজ্ঞেস করছে যে মহবুব ভাইয়ের জায়গা কোনটা, সে বলেছে যে আমাদের বলে সাত ডিসিমল জায়গা দিছে, মহবুব ভাইয়ের জায়গা কোনটা? কিছু লোক এসে না বলছে মিন্টু ফুয়াকে যে মহবুব ভাইয়ের জায়গা কোনটা, সে বলছে যে দিয়েছি তাদের সাত ডিসিমল জায়গা দিচ্ছি। এত বড় মিথ্যা কথাটা কোন মুখ দিয়ে বললো? যে মুখ দিয়ে এত বড় মিথ্যাটা কথা বলছে ওই মুখের বিচার আল্লাহ ঠিকই তার মৃত্যুর আগে করবে। অভিশাপ দেয় না, অভিশাপ দেওয়া ঠিক না। ঠিক সে কিভাবে মিথ্যা কথা বললো। আর আমার আমার যে সারি বুবু, সে তার বিয়ে হয়েছে ফরিদপুর। আমার দাদা বেঁচে থাকতে তখন আমার ওই ফুবুকে কিছু জায়গা লিখে দিচ্ছিল, অংশ মানে বাড়ির অংশ কিছু লিখে দিছিল যে এখানে থাকবে, আমাদের বাড়িতেই থাকবে, তার জন্য লিখে দিছিল। আমার দাদা বেঁচে থাকে, কাউকে তখন লিখে দেয় নাই, কোনো একটা জমি কিচ্ছু লিখে দেয় নাই দাদা তখন। তখন ওই ফুবুটাকে দিছিল লিখে। তখন আবার এখন ফুবু বলতেছে কি যে না, আমি আর এখানে থাকবো না, আমার অংশটুকু আমি বিক্রি করব। তখন আমরা সেই আমার আব্বা সে অংশটা কিনে নিয়েছিল, অনেক আগের কথা। সে অংশটা কিনে নিয়েছিল, নেওয়ার পরে সে অংশটে অংশের মধ্যে আমার আব্বা গাছগুলো লাগাইছে যে থাক অংশ। আর যেহেতু বাড়ি ভাগ করে না আমাদের, যার সবার ঘর সব ই ছড়াছড়ি, মানে তখন তো কারো জায়গা জমি ভাগ করে না, এক ই ছিলই। আর আমাদের ওই আমাদের যে ঘরটা ছিল ওইখান থেকে কেউ কাউকে লেখা দেয় না যে সবাই খাবে, ছেলেরা সবাই যে যে এরকম মানে ঘর তুলে থাকতে পারে ওরকম। তখন দাদা কিছু লিখে দেন। দাদার হঠাৎ করে অসুখ হইলো, ঢাকা মেডিকেলে ভর্তি ছিল। তখন আমার মিন্টু ফুবা আর হুসনি ফুবু দাদাকে তখন ঢাকা ই করতো, সবাই গেত। তখন আমরা ছোট ছিলাম, তখন তো অত আমরা তো বুঝি না। তখন আমার দাদা যখন হসপিটাল ছিল তখন আমার ফুপ্পি, ওই শেপালি ফুপ্পি আর আমাদের মিন্টু ফুবা, এই দুইজনে জায়গা বাড়িটা লিখে নিচ্ছে। সে তো লিখে নিচ্ছে, তারপরে মিন্টু ফুয়ার নামে লিখে নিচ্ছে, রিমা ফুর নামে লিখে দিচ্ছে, হুসনি ফুপুর নামে লিখে দিচ্ছে, আর দিয়েছে হলো আমার মহসিন কাকাকে লিখে দিছে কিছু। আর মোতালা মোতালা কাকারে তো মাজারের সাইডে যে জায়গা ছিল সেই জায়গাটা সম্পূর্ণ অনেকে লিখে দিচ্ছে। লেখা দেওয়ার পরে তাকে তো দিছে ঠিক, আমার বাবার অংশ কোথায়? আমার বাবার অংশ এক ডিসিমলের জায়গা দেয় নাই। ও যে আমার ফুপির জায়গা ওয়ারিশ কিনে নিচ্ছে আমার আব্বা, আমরা মেয়ে পাঁচ মেয়ে, আমাদের বিয়ে দিলে তো আমরা স্বামীর সংসারে যাবো, আমরা আর ওই বাড়িতে থেকে কি। তারপর একটা বাপের একটা হক আছে না, সে মিন্টু ফুয়া তো লেখা দেয় নাই। আর অঝত্ত কেউ আসলে বা যদি বলে যে মহবুব ভাইয়ের অংশ কোনটা, যারা ভালো মানুষ তারা কিন্তু জিজ্ঞেস করে যে মহবুব ভাইয়ের অংশ কোনটা। ঠিক আমাদের অংশ তো দেয়ই নাই, আমার ফুপুরা তো আমাদের ঠকাইছে, আমাদের কোনো অংশ দেয় নাই। এত বড় মিথ্যা কথা বললো যে আমাদের বলে সাত ডিসিমল জায়গা দিয়েছে আমাদের বাড়ির ভিটা দিকে, ঠিক সে তো আমাদের দেয়ই না। তাহলে আচ্ছা বলতে পারতো যে না আমরা ওদের জায়গা দেই নাই, এই কথা বলতে পারতো। এই কথা বললে কি তার মুখ পচে গেত? সে বলল যে হ্যাঁ দিচ্ছি। আর যে ভালো মানুষটা জিজ্ঞেস করছে বারে বারে যে মহবুবার জায়গাটা কি দিচ্ছেন, সে জায়গা তার জায়গা কোথায়, তার জায়গা কোথায়, সে কিন্তু জবাব দিতে পারে না। বারবার বলছে যে সাত ডিসিমল দিয়েছি তার জায়গা। এত বড় মিথ্যা কথা বললো, তার বিচার কি আল্লাহ করবে না? আমাদের যে জায়গা দেয় নাই, বাড়ির যে অংশ যে দেয় নাই, তাই কি হয়েছে? আমরা কি মরে গেছি? আমরা কিন্তু মরি না, আল্লাহ আমাদের যথেষ্ট দিচ্ছে। আমাদের আমরা আল্লাহ আমাদের যা দিচ্ছে আমরা খাইয়া পড়া বাইসে যাইতে পারো, আমাদের কারো কাছে যাইতে হবে না। ঠিক আমাদের একটা কষ্ট যে তোমরা আমাদের বাড়ির অংশ দেও নাই, তারপরেও তোমরা মানুষের কাছে বলো যে আমাদের অংশ দিছো, এত বড় মিথ্যা কথা বললা কিভাবে? আর আমাদের চাচাদের কথা কি আর বলবো, তারা তো মানুষের কোনো কাতারেই পড়ে না। আর আমার ফুবুরা, আমার যে বাবা দুই হাজার এক সালে মারা গেছে, আমার বাবা মারা গেছে এক কারণে, আমার মহসিন কাকার জন্য মারা গেছে। সে বাইশ গ্রাম চেয়ারম্যান ছিল, তার অনেক শত্রু ছিল, তার কারণে আমার বাবা মারা গেছে। আমার বাবা তো অনেক সরল সোজা আসল, অনেক ভালো মানুষ ছিল, কারোর সাথে জীবনে ঝগড়া করতো না, কারোর সাথে কোনো দিন খারাপ আচরণ করতো না। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, দোকান করতো এবং মাঝারে যে মিলাদ পড়াতো। তারপর সে অনেক সরল সোজা আসল, তার তাকে নিয়ে মারছে একমাত্র আমার মহসিন কাকার জন্য। আমার বাবা যেদিনকে মারা যায় সু সোমবারে, সেদিনকে আমার আব্বা অনেক ভোর উঠছে, উঠে মাজারে জেনে সকালে ডিউটি ছিল সাতটার দিকে, ফজরে নামাজ পড়ে মাজারে মিলাদ পড়ে বাড়িতে এসে আমার আব্বার অভ্যাস ছিল কি, মা ঘুমিয়ে থাকতো, আব্বা ঘরটা ঝাড়ু দিত, উঠানটা ঝাড়ু দিত। আর আমার মা তো আমাদের কখনো কোনো কাজই করতে দেয় না, বলতো যে বিয়ের আগে কোনো কাজ করবা না, বিয়ের আগে কাজ করলে হাত নষ্ট হয়ে যাবে, যত কাজ আমার মা করতো। হ্যাঁ, আমাদের দিয়ে কোনো কাজ করাইতো না আমার মা, এবং আব্বা কখনো কোনো ই করতো না, কাজ করাই দিত না যে না স্বামীর বাড়ি যাইতো তখন অনেক কাজ করবে আমার মেয়েরা, এখনই বাবার বাড়ি যদি এত কাজ করে তাহলে আমার মেয়েরা আবার স্বামীর বাড়ি যায় অনেক কাজ করবে না। আমার মা বাবা আমাদের কখনো কাজ করতে দিত না বিয়ের আগে। পরে আমার বাবা যেদিনকে মারা যাবে আমার সোমবারে সকালে, সেদিনকা আমার বাবা তো সকালে উঠে উঠান ঝাড়ু দিছে আর ঘর ঝাড়ু দিয়ে গেছে দোকানে। আমার আব্বা একটা ছেলে পালতে এনেছিল সেই ময়মনসিংহ থেকে, তার নাম ছিল রবিশন। সেই রবিশন সাথে, আর আব্বার সাথে সাথে সব সময় রবিশন থাকতো। পরে গেছে আব্বা কিছু বাজার করে দিছে যে যা ভাই তোমার মার কাছে দাও, তোমার মা রান্না বাড়া করুক, আমি তাহলে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খাইতে থাকি আর রান্না শেষ হয়। এত সকালে তো রান্না হয় না। তখন মা রান্না করতেছে, মা রান্না শেষ হয়ে মা ঘুমিয়ে ছিল, উঠছে, উঠে নে তারপরে রান্না করতেছে। আব্বা সাড়ে নয়টা বাজে দিনে, সাড়ে নয়টা বাজে তখন সাদা শার্ট পরা আর কালো প্যান্ট পরা কিছু লোক এসেছে যে আমার আব্বারে বলতেছে যে মহবুব ভাই আমি নতুন গাড়ি কিনছি তো আমাদের গাড়িতে মিলাদ পড়াবো, আপনি চলেন যাই মিলাদ পড়াবেন। তারপরে আমার আব্বা সরল সোজা চাল, ওখানে ই গাড়িটা অনেক আমাদের দোকান থেকে অনেক দূরের ওই গাড়িটা রেখেছিল, যে আমাদের দোকানের সামনে গাড়িটা রাখে না রাখে না সেটা ছিল হইলো ওই মাইক্রোবাসটা আমাদের যে যে মাদ্রাসা আছে, মাদ্রাসার মাঠে রেখে দিয়েছিল। তখন আব্বা গেছে, যার পরে মাথা দিব তখন আব্বা চিনছে লোক দেওয়া, তখন মাথা বলে বের করছে। পরে আব্বার জোর করে গাড়িতে উঠাইছে, উঠাইয়া তারপর আমার বাবাকে যখন মাজার গেটে তখন গাড়িটা, তখন অনেক রিক্সাওয়ালারা বলতে কাকে ধরে নেন। পরে শুনছে মহবুব ভাই কয়, মহবুব ভাইকে এই গাড়িতে নিয়ে গেলো, তাহলে আমরা জানলে তো আমরা গাড়ি যেভাবেও গাড়ি ড্যামটা যাইতেই দিতাম না। পরে সবাই আফসোস, সবাই অনেকে যারা আমার আব্বাকে ভালোবাসে তারা অনেক কান্নাকাটি করছে। আমার মা যখন শুনলো যে আমার আব্বাকে ধরে নিয়ে গেছে, যখন আমরা শুনলাম আমাদের পায়ের নিচে মাটি সরে গেছে যে আমরা কোন অপরাধ করছি, আমরা কি অপরাধ করছি যে এই অপরাধের কারণে আমাদের আব্বাকে আজকে জীবন দিতে হইতেছে। পরে আমার ফুপিরা বলছে না মারবো না মারবো না, তোমাদের টাকার জন্য, টাকা দিলেই ছাইড়া দিব। পরে আমার ফুপিরা আর থানায় অভিযোগ দিতে দেয় না, যদি থানায় অভিযোগ দিতে দিতে তার তারপরও লাশটা পাওয়া গেছে। থানায় অভিযোগ দিতে তিন দিন পরে লাশটা পাওয়া গেছে আমার আব্বা সেই যমুনা সেতুর পারে। তাও পুলিশরা উদ্ধার করছিল, থানায় নিয়ে এসেছিলো। আনার পরে পাউডার ঝুলে রয়েছে। আমরা জানি না যে আব্বাকে মেরে ফেলেছে, আমরা জানি তখনও জানি যে আমার আব্বা বেঁচে আছে। পরে আমাদের গ্রামে এক চাচা লাগে সম্পর্ক, সে চাচা পাওটা দেখে, জাকির কাকা, সে জাকির কাকা পাওটা দেখে আমার আব্বার পাওটা দেখে চিনছে যে এটা কে না মহবুব ভাইয়ের লাশ। এই কথা কইছে, কর বলার পরে থানার ভিতরে যায় না, সেই লাশটা দেখে দেখে যে আমার আব্বার লাশ। পরে দেখেন, পরে আমার মা আর আমার বড় বোন তখন মণি ফুয়াদের বাসায়, মণি ফুয়া শুনছে, ফুফুরা শুনছে, শোনার সাথে সাথে আমার মারে ঘরের মধ্যে আটকে রাখছে, এখন আসতে দেবে না। তাহলে মারা গেছে আমার বাবা, তাহলে নিয়ে আসার সাথে করে আমাদের বাড়িতে তা না নিয়ে এসে সে তারা কী করছে, আমার ফুফুরা আমার মাকে আর বোনেরকে আটকে রাখছিল। আমার মা আর আমার বড় বোন কীভাবে জানে ওখান থেকে পলিয়ে এসে পড়ছে, বাড়িতে এসে না দেখে আমার আব্বার তো লাশ উঠানে। তখন তো আর আমাদের দিন দুনিয়া একদম অন্ধকার হয়েছে। আমরা কোনো অপরাধের জন্য আমার বাবাকে কিসের জন্য মারলো, আল্লাহর কাছে সবসময় বলতাম হে আল্লাহ, আমার আব্বাকে যারা মারছে তাদের একবার হলে চিনিয়ে দিন। তখন তো আমরা জানি না যে কি কেস কাহিনী কি কি সমাচারগুলো কোনো কিছু বুঝি না, থানা কি কিছু বলে না। আমার ফুফুরা কেস করছে, আমার মিন্টু ফুফা কেস করছে, এদের মানে আমাদের শত্রুদের নামে, মহসিন কাকার যারা শত্রু তাদের নামে কেস করছে। করার পরে পরে কিছুদিন পরে তারা আমার ফুফুরা আবার সেই কেস মিটাইছে, মিটিয়ে তারাও যে টাকা দিচ্ছে, তাহলে আমার বাবারে যারা মারছে তাদের বিচার না হয়ে নেয় তোরা সেই কেস মিটিয়ে আমার আমার ফুপি আছে যে হুসনি ফুবু, মনি ফুফা, এরা সেই টাকা খাইছে। তার মধ্যে আরেকজনও জড়িত আছে, তার নামটা আমি বলতে চাই না, সেও টাকা খাইছে। তার কি জীবনে ভালো হয়েছে? ভালো হয় নাই কিন্তু। তারপরে মিন্টু ফুপা টাকা খাইছে। আর আমার চাচাদের কথা কি বলো, আমার চাচা মহাসিন কাকা তো মানুষের কাতারে বনা, সে আমাদের সাথে, আমার বাবা মারা গেছে, আমার মহাসিন কাকা মোতাল কাকা আমাদের সাথে যে কী আচরণ করছে খারাপ, কি ব্যবহার যে করছে, আমার মায়ের নির্যাতন করছে, অত্যাচার করছে, হ্যাঁ অনেক খারাপ আচরণ করছে মানুষের তারা। আর আমার ফুবুরা, আমার হুসনি ফুবু তেমন কিছু বলে নাই মাকে, বলছে শেফালি ফুবু অনেক বকা বকা বকছে আমার মাকে। তারপরে মিন্টু ফুবার কথা তো করেন, মিন্টু ফুবার দাঁত কিরিমিরি করে এনে মুখে যাইছে তাই বলছে, ওনার বলতে চায় না। আর সারি ফুবু তো আমাদের কাছে জমি বিক্রি করে তো সে চলে গেছিল গা, সে আবার আসছিল আব্বা মৃত্যু পরে। আসার পরে আমার মা কি যা নির্যাতন করছে, ধইরা আমার মাকে মারছে ওই পর্যন্ত আমার সারি ফুবু, তার ভাত পোলাপানগুলো আমার মায়ের কী যে নির্যাতন করছে, কী যে মনে হয় যে দোজক কি আমাদের বাড়িতে তখন দোজকের চেয়েও বেশি আমার মাকে যে কী নির্যাতন করছে, আমাদের যে কীভাবে যে আমরা যে আল্লাহ যে আমাদের এত দূর আনছে। আসলে আমরা কারোর সাথে, মা খালি বলতো তো তোমরা কারোর সাথে ঝগড়া করবো না, কারোর সাথে যে ঝগড়া করুক ঝগড়া করুক, দেখবা তোমরা ধৈর্য করে থাকবা, দেখবা তোমাদের আল্লাহ এমন দেওয়া দিব যে তোমরা খায়া শেষ করতে পারো না। ঠিকই মার দোয়াটা আমাদের কাজেই লাগছে। আমাদের আল্লাহ পাক এমন ধন সম্পদ আল্লাহ দিচ্ছে যে খায়া শেষ করে। আমার যখন বয়স বিশ বছরে কি একটা মেয়ে মানুষ ছয়তলা একটা বাসার মালিক হতে পারে, ঠিক আছে ইনশাল্লাহ আমাকে আমি হইছি। বিশ বছরের বয়সে আমার ছয়তলা বাসার একটা মালিক হয়েছে। আমার তেরো বছর আমার বিয়ে হয়েছে। তাহলে আমার আমি সংসারকে অনেক ভালোবাসি বেশি। সংসার আমি কিভাবে আয় করব জানি, আমি তো দেখছি যে আমার মাকে কিভাবে আমার ফুপুরা অত্যাচার করছে, আমার চাচারা কীরকম, সেগুলো তো আমি দেখে এসেছি। আমাদের আমার তো মনে ওই ই আছে যে আমার আমি আমি মানুষকে দেখায় দেবো যে আমি একটা বাসা করব, শহরে জায়গা কিনছি, শহরে একটা ছয়তলা বাসা করা কি চারটিখানি কথা। তারপরে ভাড়া দিচ্ছি তেরোটা চোদ্দোটা রুম আমার ভাড়া দিচ্ছি, ষাটজন লোক থাকে আমার বাসায়। তাদের সাথে মিলেমিশে থাকা যে কতটা বাড়লো, অনেক অনেক ডিস্ট্রিক্টের লোক কিন্তু আমার বাসায় ভাড়া থাকে। আর আমার বাসায় যে আগে ভাড়ার জন্য আসছে সবাই বলতো আপনার এটা কি বাবার বাসা, এটা কি আপনি আপনি কি বাসার মালিক? কেউ বিশ্বাসই করতো না যে আমি বাসার মালিক। কেউ মানে সবাই তাকিয়ে থাকতো, আপনি বাসার মালিক, আপনি ভাড়া দিবেন, আপনার গার্জেন ডাক দেন, এরকম কথা আমার শুনতে হয়েছে। তারপরে ইনশাল্লাহ বাসা বাড়ি করছি আপনাদের দোয়ায়, সবার দোয়ায়, আব্বা আম্মা সবাই দোয়া করছে বলে কিন্তু আজকে আমরা পজিশন আল্লাহ অনেক ভালো পজিশনে রাখছে। এখন আমার বাবা কিন্তু মারা গেছে আমার চাচাদের কারণে। আর মোতাল কাকার কথা বলবো, হ্যাঁ উনি তো মানুষের কাতারে পড় না। আর মেহিনার কথা বল, সে যে আমাদের চাস্তো বোন, তাকে পরিচয় দিতেও ঘৃণা করে। এত এত বাজে লোক। আমাদের যে ওয়ারিশ কিনছে, আমাদের ওয়ারিশটাও দখল করতেছে, যে জাল দলিল করে। আমার যে রিমাপুর যে রিমাপুরে যে জায়গা দিচ্ছে, সে জায়গাটা জাল দলিল করে আমার রিমাপুর জায়গার মধ্যে মেয়েরা বসবাস করতেছে। এত হারামি, এত জঘন্য মানুষ যে সেটা ভাষায় প্রকাশ করে না। আর আমার মিন্টু ফুপার জায়গার মধ্যে মনে হয় যে দাদি ওয়ারিশ তো লিখে নিছে মিন্টু ফুপা, তাহলে আর হুসনিপুর ওয়ারিশ আবার বিক্রি করছে, মিন্টু ফুপা কিনে নিছে, তাহলে তার ওয়ারিশ একটু বেশি হয়ে গেছে গা বাড়িটা। সেই মিন্টু ফুপার জায়গার মধ্যে আমার দের মিন্টু ফুপার জায়গার মধ্যে মেয়ের না মনে করেন যে ঘর দখল করে নিচ্ছে। তাহলে সে দখলে তাহলে তার জায়গার মধ্যে দখল। আর দুনিয়ার উপরে একজনের জায়গা যদি খায় তাহলে তো আল্লাহ শাস্তি দিবে। এত তোদের এত ফুটাঙ্গি আসাল, মোতাল কাকার এত ফুটাঙ্গি আসাল দেখাইতি তোর। আমার দাদি তো শহরের মধ্যে জমি দিছাল তোমাদের, আমাদের তো কোনো শহরের মধ্যে জমি দেয় নাই। তোরা আত্মসাৎ করে খাইছিস, আমাদের কোনো ঠকাইছিস। ঠিক আল্লাহ তো আমাদের ছাপ ভেঙে দিচ্ছে, ইচ্ছা মতন আল্লাহ দিচ্ছে, মন ভইরা আল্লাহ দিচ্ছে। এই মিন্টু ফুপার জানি বিচার আল্লাহ জানি একদম হারে হারে করে, যে মুখ দিয়ে মিথ্যা কথা বলছে, আমাদের জায়গা দিচ্ছে, আমাদের বাড়ির অংশ দিচ্ছে, এই কথাটা কোন মুখ দিয়ে সে বললো, তার বিচার আল্লাহ জানি দুনিয়ার উপরে দেখে নেয়। অভিশাপ করতে চায় না, একাই আসে। আর আমার বাবার যে ভাই, তার বোন, তার যে বোনের জামাইরা এত যখন আমার আব্বা মারা গেছে, কোনোদিন তো আমার মাকে বলে নাই যে ধরো দশ টাকার জিনিস এনে আমার মাকে দেয় নাই, আমাদের তো কোনো কিছু একটু উপকারও করে নাই। আমাদের কাছে আসুক, আমরা উপকার করব, আমরা দিব, আমরা ওই হিংসা রাখবো না। আমাদের যদি এরা বলে যে আমার ফুফারা যদি বলে যে আমাদের এটা দরকার, এটা চাক আমাদের কাছে দিব, সমস্যা নাই, আল্লাহ আমাদের আরও দিবে, মন খুলে দিবে। আমাদের মনে কোনো হিংসা নাই। আমাদের জমি দেয় নাই তাই কি হচ্ছে, আমাদের কোনো আফসোস নাই। আরে মিথ্যা কথা বলতে হবে কেন যে মিন্টু ফুফা কত বড় মিথ্যা কথা বলছে যে আমাদের জমি দিচ্ছে। আর মিন্টু ফুফার ছেলে রকি আর রাব্বি আমাদের ঘরে আগুন ধরে যে পুলিশে ধরে নিচাল, তারপর আমার মা তো সরল সোজা আসলে কয়ে থাকা পুলিশে ধরে নিয়ে চলেছে। পরে মিন্টু ফুফা এসেছিলো আর পাশা কাকা আইসা, আমি সাথে ছিলাম, থানায় যেয়ে তাদের ছাড়িয়ে দিলাম। তারপরে সেই দিনের কথা তারা মনেই রাখে না, তাদের উপকার করি নাই। আমাদের ঘর পুড়ে দিচ্ছে ঘর, তারপরে তাদের আমি আমরা খুশি যে থাকা ক্ষমা করে দিচ্ছি। আর সেই কথা ভুলে গেছে। আর আজকে এত বড় মিথ্যা কথা বলে যে আমাদের জমি দিচ্ছে, এটা কোন মুখ দিয়ে বললো? আমাদের সামনে এসে কি বলতে পারবে আমাদের জমি দরকার নাই, আল্লাহ আমাদের বউ দিচ্ছে, অনেক দিচ্ছে আল্লাহ, এই এগুলোই আমরা তো সারা জীবন খাই শেষ করতে পারবো না। আর আমাদের একটু জমি দেয় না, বাড়ির জমি ঠকাইছে তাই কি হয়েছে? ওই মিন্টু বাবা খাই খাই এই দুনিয়াতে কয়দিন বাঁচবে, তার মৃত্যুবরণ করতেই হবে, সেদিনকে সে জবাব দিব।
এখন নয় সে বাহাদুরি করে খাইতেছে, তার রক্ত গরম আসছে, খাইতেছে, আমাদের ঠকে খাক, কোনো সমস্যা নাই। আর আর মিন্টু ফুয়া কখনো আর এই জমির বিষয় না আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। আপনি যদি বলেন আপনি ঠিকই আল্লাহর কাছে একদিন ঠেকা থাকবেন, আর আল্লাহ একদিন আপনার ওই জমির যে আমাদের যে অংশটা সেই অংশটা ঠিকই কাঁধে উঠিয়ে দিবে যে তোমরা এখন বুঝো গা, যে কান্দে নিয়ে দেখো গা যে জমি যে একজনের ঠকালে যে তার যে জীবনে যে কীরকম জ্বালায় আজাব দিব সেটা আল্লাহ পাকি জানে ভালো, অত বলতে পারবো না। আর আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর আপনাদের ভালোবাসায় নিয়ে বেঁচে থাকতে চাই। আমার মা বাবা মারা গেছে, আমাদের মনে অনেক কষ্ট, আমাদের অনেক খারাপ লাগে যে মা বাবা নাই, হারিয়ে ফেলেছি। আমাদের মনে যখন মা বাবার কথা মনে পড়ে তখন অনেক ঝড় ওঠে, তখন কিচ্ছু ভালো লাগে না, এত এত খারাপ লাগে যে আর বেঁচে থাকতে ইচ্ছে করে না, তখন আর ঠিক থাকতে পারি না। আর আমার ফুফোরা তো অনেকেই জানে যে কত জঘন্য, আমার ফুফারা অনেক জঘন্য। কোনো দিন বাবা মা মারা গেছে, আমার মা যে মারা গেছে আমার কোনো ফুফু আসে নাই দেখতে, ফুফু আসে নাই। এরা হারামি না থাকলে কি এরকম কাজ করতে পারে? আমার মা মারা গেছে, মার লাশটাও তোমরা দেখতে আসো নাই। কেমন ফুবা ফুবু, কেমন চাচা চাচি, তারা তো দেখতে আসে নাই আমার মাকে। ঠিক মহসিন কাকার যে আগের বউ, বড় বউ, তারা এসেছিল দেখতে। ঠিক মহসিন কাকা তো বিয়ে করে যোধপুরি থাকে, তার বউ নিয়ে তার সংসার আসছে আলাদা। আচ্ছা, আরেক ভিডিওতে নিয়ে।